হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি দুই দুইটা hot collection, Yamaha R one five version three Dark Knight edition. দুইটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস আপনারা আপডেট পেয়ে যাবেন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন এবং গাড়িগুলো কিন্তু কম চলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আর ওয়ান ফাইভ বাইক নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারটা কিন্তু ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো আপনারা চাইলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমেও বাইক নিতে পারবেন এবং সরাসরি এসে দেখে শুনে বাইক কিন্তু নিয়ে যেতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু এবিএস এবং ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা তিন মাসের কিন্তু আমাদের কাছ থেকে ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করা যায়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন Yamaha R one five version three, দুই দুইটা bike, Indian B S six Dark Knight. দেখুন ভিউয়ার্স, প্রথমে একটু বাইকটা ভালোভাবে দেখে নিন। তো আমরা প্রথমে কিন্তু এই বাইকটা থেকে ভিডিও শুরু করতেছি। বাইকটা কিন্তু দুই হাজার একুশের লাস্টের বাইক, ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের কিন্তু তিন মাস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা বাইক, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। ভালোভাবে একটু লক্ষ্য করুন, আমি কিন্তু পুরো বাইকটা ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, ফুল ফ্রেশ, একটা সাইলেন্সারের পর্যন্ত কোনো দাগ জখম বা কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। আর বাইকটা কিন্তু ভিউয়ার্স দুই হাজার একুশের মডেল এবং ঢাকা রেজিস্ট্রেশন সহ আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন চাইবেন নাম চেঞ্জ কিন্তু আপনারা করতে পারবেন। তো আপনারা দেখুন, এই পাশ থেকেও চাকাটা কিন্তু একদম নতুনের মতোই আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা, ট্যাঙ্ক সাইডটা কিন্তু একদম নতুনের মতোই আছে।
ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, কোনো রকম কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা এই বাইকে পাবেন না। এই যে দেখুন, একদম নতুনের মতোই কিন্তু কন্ডিশনটা আপনারা পেয়ে যাবেন ফুল ফ্রেশ অবস্থায়। এই যে দেখুন, বাম পাশ থেকে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। আর এই যে দেখুন ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের Sabiha Motors থেকে Yamaha R one five version three এই বাইকটার আমরা আস্কিং প্রাইস রাখছি মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। তো এখন আমরা চলে যাব আর একটা আর ওয়ান ফাইভে। এই যে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এই বাইকটা আপনারা দেখতে পারতেছেন, একদম নতুনের মতো কন্ডিশন। দেখুন ভিউয়ার্স, একদম নতুনের মতো কিন্তু কন্ডিশনটা আপনারা পেয়ে যাবেন। দেখুন এই পাশ থেকে ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখুন বডি কিটটা একদম নতুনের মতোই আছে। এখন যদি আমরা উপর থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, একদম নতুনের মতো কিন্তু বাইকটার লুক দিচ্ছে। আর ভিউয়ার্স, এটাও কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন সহ। আর এই যে দেখুন পেছনের চাকাটা খুবই ভালো অবস্থায় কিন্তু পেছনের চাকাটা আছে। ঢাকা রেজিস্ট্রেশন সহ কিন্তু আপনারা এই বাইকটাও পেয়ে যাবেন। এই যে দেখুন ইঞ্জিনটা একদম নতুনের মতো কিন্তু ইঞ্জিনটা এখানেও আপনারা পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, একদম নতুনের মতো কিন্তু এই বাইকটার কন্ডিশন। তো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আস্কিং প্রাইসটা আমরা রাখছি মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই বছরের আপডেট পেপারস সহ মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই Yamaha R one five version three এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা চাইলে আমাদের সাথে কিন্তু দাম দর করতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি দুইটা বাইক আপনাদেরকে দেখালাম। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। আর আমার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।